বলতে হচ্ছে যে এই অডিও সত্যি কিনা বা কে এই সোমা এটা পরীক্ষা করতে পারিনি, যেটা সাংবাদিক চ্যানেল কলকাতা পুলিশের এত ক্ষমতা সত্ত্বেও যেটা করেনি, সেটাকে আমরা করতে পারতাম।
চৌমাথা মঞ্চ থেকে আজকে রাত 11টা থেকে একটা সমাবেশ শুরু হবে, পথসভা।
এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। একটা ভাইরাল অডিওতে আরজিকর কাণ্ডের মহিলা ডাক্তার হত্যাকাণ্ডের পুরো রহস্য ফাঁস হয়ে গেছে।
আর এখানে ক্ষুদিরাম বসুর একটা যে লড়ো বলে একটা কবিতা রয়েছে, সেটা আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম।
শেষ অবধি দেখুন, ভনিতা না করে কি ভিডিও কি অডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল অডিও একেবারে আপনারা সরাসরি, এতদিনও যারা শোনেননি সরাসরি নিজের কানে শুনে নিন।
কবিতাটি পড়লে আমি চাই সকলে এই কবিতাটা পড়ো, নিজেদের মনে একটা জেদ আনো। যারা লড়াই করছে তাদেরকে পাশে রাখো, তা না হলে তোমরা অন্তত যেটুখানি যা সম্ভব সেটা তোমরা করো,
শুনুন ভালো করে, সবটা পরিষ্কার করে শুনবেন, আরজিকর কাণ্ডের পুরো হত্যা রহস্য বুঝে যাবেন।
বন্ধুরা,
সেটা ভিডিওর মাধ্যমে হোক, কারো পাশে দাঁড়িয়ে হোক, মোমবাতি জেলে হোক, সংকীর্তন করে হোক, যেভাবে, কারণ প্রতিটা মেয়েরই এটা একটা লড়াই, প্রতিবারই এরকম কিছু না কিছু ঘটনা ঘটছে।
সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা জাপানের সব সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভেতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে।
তো সেখানে দাঁড়িয়ে যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, নির্ভয়া কাণ্ড থেকেও কিন্তু অনেক বড় ঘটনা এই ঘটনা।
অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতে নিজেকে কেমন লাগছে রে।
তো মেয়েটির নাম আমি জানি, তবুও আমি নিলাম না।
প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়।
মেয়েটির বাড়ি, মেয়েটি বলাটা ঠিক হবে না, যথেষ্ট সম্মান দেওয়াই উচিত। তো আমি একজন দেবনাথ ফ্যামিলির বৌমা, আমার গোত্র অন্য ছিল, আমি অন্য গোত্রে এসেছি। যে আমি দিদি বলেই সম্বোধন করব, কারণ এই দিদি আমার থেকে যথেষ্ট বড়।
যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না।
তো এটাই বলতে চাই, এই দিদির আমি চাই অবশ্যই সম্পূর্ণ মানে আর সঠিকভাবে বিচার হোক। জানি না, আমরা সকলেই কম বেশি জানি, বুঝে গেছি এর বিচার কি হতে চলেছে। এবার যেটুখানি যা বিচার করা যাবে, যেটুখানি প্রমাণ রয়েছে তার ভিত্তিতেই।
এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়, সমস্ত জায়গাতেই এটা আছে।
তো আমি চাই, আমার মতন অনেকেই চায় যে এই যে অপরাধটা করেছে যারা, তাদের যেন যথাযথ মানে সম্ভব শাস্তি হয়।
এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে
আমি আমার মন থেকে যে কথাটুকু বলছি, আমি বিগত 9 তারিখ থেকে এক নাগাড়ে মানে খবর তো দেখেই যাচ্ছি, যখন যেমন পারছি তেমনিভাবে চেষ্টা করছি, মানে খবর যে কোনো চ্যানেল হোক, সোশ্যাল মাধ্যম হোক, সব জায়গা থেকে দেখার চেষ্টা করছি।
আরজিকর মেডিকেল কলেজে, সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়।
এমনকি আমি যেখানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম কদিন আগে, সেখানেও আমি গিয়ে মেয়েটি মানে এই দিদিভাইয়ের মুখটা দেখতেও পেয়েছি।
ড্রাগ মানে হচ্ছে যে কম দামে কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে।
পরে আমি সোশ্যাল মাধ্যমে দেখতে পেলাম। আর আমি থাকি মধ্যম গ্রামে, আর আমাদের সোদপুর পানিহাটি আমাদের বাড়ি থেকে বেশি দূরও নয়, আর আরজি কর হসপিটাল যেটা, সেটাও বেশি দূর না। আর আমি একটা ইউটিউব লাইভ করেছিলাম কালকে, আরজি করের পরিষেবা জঘন্য থেকে জঘন্য, কিন্তু যে যেমনভাবে পারো প্লিজ একটু এই দিদিভাইয়ের বিচারের জন্য সকলে এগিয়ে আসো।
বুঝতেই পারছিস তাহলে, সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খুব মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো
সেটা সে যেভাবেই হতে পারে।
এবার উনি যে নেক্সাসটি চালাতেন তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন।
প্লিজ এটাই সকলকে বলা, দয়া করে এই মেয়েটি মানে এই দিদিভাইয়ের কিন্তু বিচার হওয়া অবশ্যই অতি।
আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at stress 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলে মেয়েরাই কাজ করছে। তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেয়, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেদিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো জানি না ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না, তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভেজাইনাতে সিমেন্ট পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হওয়ার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা সুরক্ষিত রাখবো।
আর এই প্রমাণ চাপার জন্য যত রকম ভাবে প্রশাসনকে কাজে লাগানো যায় ততটা লাগালো আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে সিবিআই হেফাজতে নিয়ে জেরা করা উচিত, ঠিক যেমন জেরা করা উচিত কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। কি চাপার চেষ্টা করলেন সন্দীপ ঘোষ সব জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় সব জানেন কি লোকাবার চেষ্টা হচ্ছে। টপ।